নমস্কার। আপনাদের সকলকে, আপনাদের পরিবারের সকলকে শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানাই। পুজো সকলের অত্যন্ত ভালো কাটুক। উৎসবে আপনারা সকলে খুব আনন্দ করুন, আপনাদের পরিবারে সুখ, শান্তি, সমৃদ্ধি বজায় থাকুক। এই উৎসবের আনন্দে যে সমস্ত মানুষ তারা আনন্দ করতে পারেন না, সেই সমস্ত বয়োজ্যেষ্ঠ মানুষ, ছোটো ছোটো বাচ্চা, তাদের সকলকে একত্রিত করে আমরা বিভিন্ন পূজা মণ্ডপে, হাওড়ার বিভিন্ন পূজা মণ্ডপে আমরা তা তাদেরকে ঠাকুর দেখাতে চাই, ঠাকুর দেখাবো। তারা খুব আনন্দ করুক কদিন ধরে এবং তাদের সকলকে আমার অনেক অনেক অভিনন্দন। পুজো যেন অন্যান্যদের সঙ্গে তাদেরও সকলের ভালো কাটে। সকলকে অনেক অনেক শুভেচ্ছা, শুভকামনা। সকলের এই দিনগুলো অত্যন্ত ভালো কাটুক। ধন্যবাদ।